Hello friend, good morning, welcome back to my channel. My channel তোমাদের সবাইকে welcome. তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা ছিল জ্যৈষ্ঠের 4 তারিখ, তো আমাদের বিবাহবার্ষিকী, এটা আমাদের 8 বছর কমপ্লিট হয়ে গেল। তো অনেকটা পথ চলা হয়ে গেছে এবং অনেকটা পথ চলা বাকি। তো দুজনে কোথা থেকে 8 বছর কাটিয়ে ফেললাম তো আমরা তো বুঝতেই পারলাম না। তো যাই হোক, আর এই দিনটা ছিল সোমবার, তো যেহেতু আমার বরের সেই দিন থেকে আবার নাইট ডিউটি স্টার্ট হয়েছিল, তো সেই জন্য সকাল সকাল উঠে এখন ব্রাশ ট্রাশ করে এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। তো চলো এবারে বর যেহেতু নাইট ডিউটি বাড়িতে আছে, তো সকালে নাস্তা বানাই। তো যেহেতু আজকে বিবাহবার্ষিক, তো সেই উপলক্ষে একটু ভালো কিছু বরকে খাওয়ানোর চেষ্টা করব। যেহেতু ছুটির দিন ছাড়া আমাদের সেরকম কিছু ভালো মন্দ রান্নাবান্না করা হয় না। আর আজকে যেহেতু বরের নাইট ডিউটি, তো বাড়িতে আছে, তো সকাল ভাবলাম যে ব্রেড দিয়ে একটু আর বেসন দিয়ে একটু ব্রেড পকোড়া বানাচ্ছি। আর আমার মেয়ে দেখো এই যে এখানে এসে টুলের উপরে দাঁড়িয়ে আমাকে মাথা গরম করাচ্ছে, বলছে মাম্মাম আমি তোমাকে হেল্প করতে চাই, আমি তোমাকে তোমার কাজ করে দিতে চাই। তো বেসনে তো দেখলে প্রথমে রুটি দিয়ে এই করছিলো, তারপর আমি বকছি যে তেলে হাত টাত পড়ে যাবে। তো তারপর এই যে নিচে এসে বাপ বেটিতে বসে অপেক্ষা করছে যে কখন আমি পকোড়াগুলো এনে দেবো। তো আমার মেয়ে দেখো এতটাই সস খেয়েছে যে মুখে দুই ধারে লেগে গেছে। আর আমার মেয়ে কিন্তু টমেটো সস খেতে প্রচণ্ড পছন্দ করে, আর আমিও কিন্তু টমেটো সস খেতে প্রচণ্ড পছন্দ করি। তো আমার বর আবার এই যে আমাকে একটু খাইয়ে দিচ্ছে। তো আজ থেকেই কিন্তু নাইট ডিউটি স্টার্ট, কারণ এই যে অপারেশন হয়েছিল তো 2-3 মাস কিন্তু বাড়িতেই ছিল। তারপরে হচ্ছে 2-3 মাস মর্নিং ডিউটি করেছে একটানা, তো নাইট ডিউটিটা বন্ধ ছিল। তো আজ থেকে নাইট ডিউটি স্টার্ট। তো যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার এসে গেছি রান্নাবান্না করতে। তো রান্নাবান্না করছে এই যে ফুলকপি আর আলু আর পনির দিয়ে সবজি বানাবো। আর এখানে এই যে কিছু ভাজাভুজি করব, তো সেগুলো কেটেছি অল্প অল্প করে। আর এখানে এই যে গাজর আর বিনস কেটেছি, যে ভাবলাম যে একটু ফ্রাইড রাইস বানানো যাক, যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো আজকে তো মাছ মাংস কোনোটাই হবে না। তো যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো দেখো ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে আর ভাজাভুজিও কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবজি হচ্ছে। আর দেখো গরমে কিন্তু ঘাম বেরিয়ে যাচ্ছে। আমাদের এখানটাতে অতটা গরম নেই বাড়ির মতো, তো তবুও মানে মোটামুটি গরম ছিল সেই টাইমটাতে। আর তারপর দেখো এই যে আমার এখানে ফ্রাইড রাইসটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এখানে করেছি এই যে কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, এখানে করেছি বড়ি ভাজা আর করেছি আলু ভাজা। আর তো এইগুলো অল্প স্বল্প করে করেছি। আর এই যে এখানে করছি পনির, আলু আর ফুলকপি দিয়ে তরকারি বানাচ্ছি। তারপর হচ্ছে চান টান করবো, মেয়েকে চান করাবো। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে দেখা হচ্ছে। তারপরে এই যে দেখো দুটো প্লেটে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো আমার জন্মদিনে রান্নাবান্না করি, মেয়ের জন্মদিনে রান্নাবান্না করি। তো আজকে যেহেতু বিবাহবার্ষিক, তো সেই উপলক্ষে ভাবলাম যে বরকে একটু ভালো করে রান্নাবান্না করে সাজিয়ে গুছিয়ে দিই। তো দুটো প্লেটে রেডি করেছি, আমি আর আমার বর বসবো। তারপর দেখো এই যে আমার মেয়ে বসেছে। তো তারপর মেয়ে একটু কান্নাকাটি করছিলো, ও একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁটা একটু বেশি আজকাল করছে, যত বড় হচ্ছে কেন জানি না।
তো তারপরে দেখো এই যে আমি ওর পাপাকে বলছি আমাকে একটু খাইয়ে দাও, আমার মেয়ে বলছে আমি খাইয়ে দিচ্ছি মামুনি তোমাকে। তো আমার মেয়ে এখন আমাকে এই যে খাইয়ে দিচ্ছে, আমার মেয়ে আর আমি এই যে একই সঙ্গে প্লেটে খাচ্ছি। আর আমার মেয়ে মানে যখন ন্যাকামি করে না তখন মানে দেখো একটাও কথাই শুনছে না যে আমি খাইয়ে দিচ্ছি না, আমি নিজে খাবো, এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, মানে এতটাই বদমাশি করে এখন ওকে কন্ট্রোলেই রাখা যায় না, মানে কী যে করবো আমি জানি না। তো যাই হোক, তো বরের নাইট ডিউটি আছে, তো সেই জন্য ও মানে খাওয়া দাওয়া করে ঘুমোবে, যেহেতু নাইটে ডিউটি যাবে। আর রান্নাবান্না করতে করতে একটু লেট হয়ে গেছিলো, 1টার মতো বেজে গেছিলো। তারপরে এখন এই যে আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে মেয়েকে চান টান করিয়ে তারপরে এই যে আমিও চান টান করে তারপরে খেতে বসেছিলাম। তারপরে হচ্ছে এখন সবাই মিলে একটু রেস্ট নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো দেখো এই যে রেস্ট নিয়ে বিকেলে ঘুম থেকে উঠেই এটা হচ্ছে বাড়ি থেকে কিছু জিনিস পাঠিয়েছিল, তো পাশের বাড়ি ভাই বাড়ি গিয়েছিলো, তো সেই কিছু জিনিস পাঠিয়েছে বাড়ি থেকে। তো সেইগুলোই দেখো খাওয়ার জন্য এই যে দেখো কেক নিয়েছে, জেলি চকলেট নিয়েছে, তাও হচ্ছে না, আরও কি আছে সব বের করো, সব আমাকে দাও আমি দেখি। তারপরে একটা কেক এই যে বাটিতে কেটে দিয়েছি, তো এখন বসে বসে বাইরে এই যে বসে বসে খাচ্ছে। এখন আকাশে দেখো কালো মেঘ হয়ে আছে, এখানে মানে কখনো বৃষ্টি কখনো রৌদ্র, মানে সেই জন্য শরীরটাও খারাপ হচ্ছে, মানে বাচ্চাদের বড়দের প্রত্যেকে মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম ওয়েদারটা এখন চলছে। তো এখানে বসে বসে খাচ্ছে আর বক বক মনের আনন্দে নিজের মতো বক বক করে যাচ্ছে। তারপরে এই যে আমি এখন বারান্দাতেই দাঁড়িয়ে আছি মেয়ের কাছে, আর তারপরে ও ঘুমিয়ে গেছিলো। তো ঘুমিয়ে যাওয়ার পর তারপরে আমি একটু নেল পালিশ পরেছিলাম। তারপর ও জেগে থাকলে না একদমই পরতে দেয় না, আমি পরিয়ে দেবো মাম্মা, আমি তোমাকে পরিয়ে দেবো। <laughs> তারপরে এই যে ও ঘুমিয়ে গেছিলো, তো সেই সময়ে একটু নেল পালিশ পরে নিয়েছিলাম। আর যেহেতু নাইট ডিউটি আবার পড়েছে সোমবার, তো সেই জন্য তেমন কিছু করা হয়নি। আর কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। তো যখন এই যে একটা ফটো ফ্রেম, তো এইটা কিন্তু আমাদের আহমেদাবাদে থাকতাম, তো তখন কিন্তু দুজনে খুবই রোগা ছিলাম, তখন কম বয়স ছিল, তো কয়েক বছর আগের ফটো এটা কিন্তু। তো সেই ফটোটাকে আমার বর এই যে বাঁধিয়ে এনেছে, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে এটা হচ্ছে ইয়াররিং, এগুলো কিন্তু সব আমার বর নিজে পছন্দ করে এনেছে, আমি কিন্তু যাইনি, তো নিজে পছন্দ করে এনেছে দেখো। তো নিজের বর যখন 10 টাকা একটা ক্লিপও যখন নিজের পছন্দ করে এনে দেয় না, তখন খুবই ভালো লাগে যে নিজে পছন্দ করে এনেছে। আর এই একটা আরেকটা ইয়াররিং দেখো, এটা কিন্তু স্টোনের, তো এগুলো কিন্তু শাড়িতে পরলে ভালো লাগবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে গিফটগুলো কেমন হয়েছে। হ্যাঁ জানি সোনাদানা দিতে পারেনি, তো যখন পারবে তখন অবশ্যই দেবে। তো আমিও জোর করিনি, কারণ যতটা সামর্থ্য সেই সামর্থ্য মতোই চলা উচিত আমি মনে করি। তো আর এই শাড়িটাও কিন্তু অনলাইনে অর্ডার করেছিল এবং বর নিজের পছন্দেই কিন্তু অর্ডার করেছিল, নিজের পছন্দ করে কালার বলো শাড়ি চয়েস করা বলো নিজেই পছন্দ করে কিন্তু দিয়েছে। শাড়িটা কিন্তু খুবই সফট, আর প্রিন্টটা কিন্তু ওই বাটি প্রিন্ট মতো, আর নিচে দেখো সে বেনারসির মতো পাড় করা আছে।
তো আমার কিন্তু শাড়িটা খুবই পছন্দ হয়েছে, কালারটাও। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই শাড়িটা পরে একদিন অবশ্যই ভিডিও বানাবো, তো তখন তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো, এই গিফটগুলো তোমাদের ভালো করে দেখাই। তো এই গিফটগুলো দিয়েছে, আমি তো খুবই খুশি। তো thank you আমাকে দেওয়ার জন্য বর। তো তারপরে দেখো রাতে কিন্তু সকালেরই কিছু খাওয়া দাওয়া ছিল, তো সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। তো এখন এই যে বর যাবে, তো ডিউটি রেডি হচ্ছে। যেহেতু সোমবার ছিল, তো সেই জন্য কিন্তু কেক টেকও কিছুই আনা হয়নি, আর সেভাবে কোনো সেলিব্রেশনও করা হয়নি। আমাদের মোটামুটি এরকম করেই চলে যাচ্ছে। তো তোমরা আশীর্বাদ করো যেন এইভাবেই দুজনে পাশাপাশি থেকে হাসি খুশি আনন্দ ও সব কিছুই কাটিয়ে যেন আমরা আরও পথ এগিয়ে যেতে পারি। আর সংসার মানেই তো মানে ঝগড়া, অশান্তি, হাসি সব কিছুই থাকে। সবসময় সুখও থাকে না কারোর কপালে, আর সবসময় দুঃখও থাকে না। দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখ আসে, তো সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে। তো আরও পথ অনেক বাকি আছে, তো আমাদের আরও একসাথে চলতে হবে। তো যাই হোক চলো, এই যে এখন বেরিয়ে যাচ্ছে ডিউটিতে, তো আমরা মা বেটিতে এবার সারা রাত, তারপর আবার সেই আসবে সকালে 9টার সময়। তো এখন কি আর করব, দুজনেই থাকবো মা বেটিতে। তো ডিউটি চলে যাচ্ছে, মেয়ে বাই বাই করে দিল। তো চলো এবার আমরা এবারে রুমের ভেতরে যাই। তো এবারে এই যে মেয়ে এখন ফোন দেখছে, তো আমরা এখনও খাওয়া দাওয়া কিন্তু হয়নি। তো বর খেয়ে ডিউটি চলে যাচ্ছে, তো আমরা এখন খাবো। তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye, good night.